তোমরা প্রশ্ন করবে না, আমি বলবো। আজকে ছয় উপনির্বাচনের ফলাফল আপনারা ইতিমধ্যেই জানতে পেরেছেন এবং ছয় ছয় হয়েছে তৃণমূলের পক্ষে। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের পরে পরপরই একটা উপনির্বাচন হয়েছিল চারটি কেন্দ্রে, বিধানসভা কেন্দ্রে, এবং সেখানে চারে চার হয়েছিল তৃণমূলের পক্ষে। এবার চারের পর ছয় তৃণমূলের বিজয়, এবং আমরা মানুষকে ধন্যবাদ দিচ্ছি, বাংলার সাধারণ ভোটারদের ধন্যবাদ দিচ্ছি মা মাটি মানুষে আস্থা রাখার জন্যে। সবথেকে বড় কথা, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আস্থা রাখার জন্যে আমরা তাদের পাশে আছি, ছিলাম এবং থাকব। দলের পক্ষ থেকে আমরা এটা তাদেরকে কথা দিচ্ছি এবং সামনের দিনেও আমরা অনুরূপ সমর্থন তাদের কাছ থেকে পাবো, এটা আশা রাখছি।
দুটো বিধানসভা কেন্দ্রে আমরা যেটা দেখলাম যে প্রায় এক লক্ষ মতো লিড আমরা দেখলাম, দুটোতে প্রায় এক লক্ষ।
দেখুন, এই নির্বাচনে তৃণমূল জিততে চলেছে, ছয়ে ছয় হতে চলেছে, এটা আমরা আগেও বলেছি, আপনাদের সামনে আমি বলেছি, আমাদের দলের অন্যান্য নেতৃত্বও বলেছে। এই নির্বাচনটাতে, এই উপনির্বাচনে প্রধান কন্টেস্ট বা প্রতিযোগিতা ছিল দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ কারা হবে, এবং সব জায়গায় দেখা যাচ্ছে প্রথম অর্থাৎ তৃণমূলের সঙ্গে দ্বিতীয় যেই হোক না কেন, কোথাও বিজেপি হয়েছে, এক জায়গায় শুনলাম আইএসএফ হয়েছে, তাদের ভোটের যে তফাৎ সেটা প্রচুর বললে কম বলা হয়। সুতরাং শোচনীয়ভাবে পরাজিত হয়েছে বিপক্ষ দল, বিশেষ করে বিজেপি। সিপিএম আবার পশ্চিমবঙ্গে যে কতখানি অপ্রাসঙ্গিক হয়ে গেছে সেটা আবার প্রমাণিত হয়েছে। কংগ্রেস সিপিএম এর বন্ধুত্ব বিচ্ছেদের পরে কংগ্রেসের কাছেও এটা ছিল খুব একটা আফিল টাস্ক, দুরূহ একটা কাজ।
তারাও কোথাও আসা কোনো রকম ফলে তারা প্রাসঙ্গিকতা ফেরত পায়নি। সবথেকে বড় কথা, সর্বভারতীয় যে দল যারা ভারত শাসন করছে, সেই বিজেপি যে তলানিতে এসে ঠেকেছে, এই নির্বাচন আবার সেটাকে প্রমাণ করেছে।
আচ্ছা দাদা, এই আরজিকর আগুনের পর তৃণমূলের লোকসভার পর আবার এই বিধানসভায় এত বড় জয়, আর মাদারিহাট কেন্দ্র একমাত্র যদি বিজেপির দখলে ছিল, সেখানেও দেখছি আমরা সবুজ আবির হচ্ছে, কি বলবেন?
না, আরজিকরের একটা সামাজিক একটা ইস্যু উঠে এসেছিল আরজিকর কাণ্ডে, এবং সামাজিকভাবে বহু অরাজনৈতিক ব্যক্তিরা তারা রাস্তায় নেমেছিলেন, আন্দোলন করেছিলেন এবং তাদের মনের যে ভাব তাকে মান্যতা দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, তাদের কথা শুনেছিলেন এবং প্রয়োজনীয় পদক্ষেপ নিয়েছিলেন। এই প্রক্রিয়াতে মনে রাখা দরকার যে আরজিকর কাণ্ড মানুষের মনে একটা ক্ষুব্ধতা, তাদের রাস্তায় নেমে প্রতিবাদ এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিকারের রাস্তা, পদক্ষেপ, এই সমস্তটা মিলিয়ে ভারত পশ্চিমবঙ্গের জনগণের মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপরই আস্থা আরও বেড়েছে যে একটা যে কোনো সমস্যার ক্ষেত্রে যদি কেউ দিশা দেখাতে পারেন সেটা মমতা বন্দ্যোপাধ্যায়। সুতরাং আরজিকর ইস্যু রাজনৈতিকভাবে অন্য কয়েকটি দল চেষ্টা করলেও গুরুত্বপূর্ণ হয়ে ওঠেনি, এটা সামাজিক ইস্যু ছিল। মমতা বন্দ্যোপাধ্যায় সেই সামাজিক ইস্যুকে যাতে ভবিষ্যতে না হয় তার জন্যে যে পদক্ষেপ নিয়েছেন সেটা মানুষ গ্রহণ করেছে এবং সব জায়গায় সেই মতনই ভোট হয়েছে। আপনারা খেয়াল করবেন, অনেকে একটা ন্যারেটিভ তৈরি করেছিল যে আরজিকর ইস্যু হচ্ছে আরবান ইস্যু, শহর কেন্দ্রিক, সুতরাং শহরে তার প্রভাব পড়বে। কিন্তু দুটি শহরের আমাদের এখানে বিধানসভার উপনির্বাচন হলো, একটি নৈহাটি, একটি আরেকটি হচ্ছে মেদিনীপুর। দুটি ক্ষেত্রেই তৃণমূল কংগ্রেস বিপুল ভোটে জয়ী হয়েছে। সুতরাং সেটা প্রমাণ করেছে এটা রাজনৈতিক আঙিনাতে আরজিকর কোনো প্রভাব ফেলেনি, এবং যদি কিছু প্রভাব ফেলে সেটা হচ্ছে বরং মানুষের মনে এই পজিটিভ থট, সদার্থক চিন্তা এসছে যে একটা সামাজিক ইস্যুকে কেন্দ্র করে যে প্রশ্নগুলো উঠেছিল তার উত্তর দেওয়া বা এই অবস্থার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ যদি কেউ নিতে পারেন সেটা মমতা বন্দ্যোপাধ্যায়।
সুকান্ত মজুমদার বলেছেন যে উপনির্বাচন এসব ফল হতেই পারে, আমরা দু হাজার ছাব্বিশে বাংলা ক্ষমতায় আসবো।
এ হচ্ছে পরাজিতের আর্তনাদ, কিছু বলতে হয় তাই বলছেন।
বালখিল্য উক্তি। বরং তার বদলে দিলীপবাবু যেটা বলেছেন সেটা অনেক রাজনৈতিকভাবে ম্যাচিওর্ড উক্তি। সুকান্তবাবু রাজনৈতিকভাবে ইম্যাচিওর্ড, ম্যাচিওর্ড নন, তাই জন্যে অরাজনৈতিক ব্যক্তির মতন কথা বলছেন দলের সভাপতি হয়ে, রাজ্যের বিজেপির সভাপতি হয়েও, কেন্দ্রীয় মন্ত্রী হয়ে। কেউ বলে কেউ যে আমরা এই নির্বাচন, উপনির্বাচন আমরা সিরিয়াসলি নিইনি, মন দিয়ে লড়িনি? এসব কাদের কথা? অরাজনৈতিক উক্তি, ইম্যাচিওর, এর উপরে মন্তব্য করা যায় না। আর বিজেপির মতন প্রধান বিরোধী দল, তার রাজ্যের প্রধান হয়ে এরকম বালখিল্য একটা যদি কথা বলেন, তারপর রাজনৈতিক কথা কি বলা যাবে তাতে? ওনার কোনো রাজনৈতিক ম্যাচুরিটি নেই, বলে দিলেই হলো। দু হাজার ছাব্বিশে কি হবে না হবে এখন বলছেন, আমরাও বলে দিচ্ছি দু হাজার ছাব্বিশে যদি ওনার তিরিশটা সিট পায় সেটাই যথেষ্ট হবে। আগে দলটাকে ঠিক করুন, সংগঠন ঠিক করুন, সেদিকে নজর দিন। প্রত্যেকটাতে বলছেন এই এই ইলেকশনটাতে ভালোভাবে লড়িনি, পরেরটাতে করব।
অর্জুন সিং বলেছে, শেষ প্রশ্ন, নির্বাচন কমিশন যে এসওপি তৈরি করেছে তা ভুল আছে।
কি তৈরি করেছে নির্বাচন কমিশন?
S O P guideline.
তো অর্জুনবাবু, নির্বাচন কমিশন তো বিজেপি এখন পরিচালনা করছে অনেকাংশে, কারণ নির্বাচন যে কমিশনার তাকে আগে যে পদ্ধতিতে নিয়োগ করা হতো, এখন তো সেটা সম্পূর্ণ মোদি নিজের হাতে নিয়ে নিয়েছেন। নরেন্দ্র মোদী, অমিত শাহ আর বিরোধী দলনেতা, তিনজনের মধ্যে হবে, যাকে ইচ্ছে তাকেই নরেন্দ্র মোদী আর অমিত শাহ নির্বাচিত করতে পারবে। এই পদ্ধতিতে যে নির্বাচন কমিশন তৈরি হচ্ছে, তারা কাজ করছে। অর্জুন সিং যত এতই যদি জানে, এসওপি টেসওপি বলছেন, আমি বুঝি না এগুলোর অর্থ কি। তিনি বিজ্ঞ লোক, গিয়ে বললেই হয়, কিন্তু এখন আর দেখা করতে কি পারবেন অর্জুন সিং চাইলেও? আমার তো মনে হয় না দিল্লির কোনো নেতা আর অর্জুন সিংকে দরজা খুলে দেবে বা দেখা করতে পারবেন। সুতরাং নৈহাটিতে বসে মিডিয়া যখন ডেকে নিয়ে তাদের কাছে এরকম গালভরা কথা কিছু বলে ভেসে থাকার চেষ্টা করবেন, এও প্রাসঙ্গিকতা নেই। অর্জুন সিং এর কথার কোনো মাথামুন্ডু নেই, প্রাসঙ্গিকতাও নেই। সুতরাং এসব কথার কোনো গুরুত্ব দেওয়ারও প্রয়োজন নেই। হেরে গেছেন, হেরে গেছেন, নিজের ইলেকশন হেরেছিলেন, এবার নৈহাটি আবার হারলেন।